আসসালামু আলাইকুম, রফিনুর অনলাইন ভ্যারাইটি স্টোর পেজে থেকে সবাইকে welcome করছি। এখানে এটা হচ্ছে সালোয়ার, ফ্রি সাইজ, যে কাউকে হবে সেলাই করা থ্রি পিসগুলো। আর এটা হচ্ছে কামিজের গলা, সাইজ দেওয়া যাবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। ওড়না নামাজি হবে, ডিজিটাল প্রিন্টেড। আর এই যে হাতায় ডিজাইনটা থাকবে, থ্রি কোয়ার্টার হাতা। তারপরে হচ্ছে কামিজের স্লিভসেও এই ডিজাইনটা করা থাকবে, সেলাইটা খুবই সুন্দর। এটা আরেকটা হাতা, digital printed, front part back part দুটো হচ্ছে দুরকম প্রিন্টেড। এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা, ঠিক আছে, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টের প্রিন্ট। আর এটাও, এটা হচ্ছে ওড়না। যার যার বডি সাইজ অনুযায়ী দেওয়া যাবে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এগুলোর অসংখ্য ছবি আছে আমার পেজে, ফেসবুকে, তারপরে বোঝানোর জন্য একটা দুটো করে ভিডিও দিচ্ছি যেন সহজে আপনারা বুঝতে পারেন তাই। আর এটার গলাটাও কত সুন্দর করে সেলাই করা দেখতে পাচ্ছেন, সালোয়ারটাও খুব সুন্দর করে সেলাই করা আছে। যাদের লাগবে পেজের ইনবক্সে অথবা ফেসবুকের মেসেঞ্জারে নক করতে পারবেন।